আজকে চলে আসলাম ইলিশ মাছের খুব টেস্টি একটা রেসিপি নিয়ে, ইলিশ মাছের রোস্ট। ইলিশ মাছের রোস্ট বানানোর জন্যে এখানে কয়েকটা ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি একটা পেঁয়াজ একদম পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি টুকরো করা পেঁয়াজ, একটাই পেঁয়াজ। আর এখানে চারটে রসুনের কোয়া আর কিছুটা আদা, এই সবগুলোকে পেস্ট করব।
এবারে এই আদা, রসুন আর এই পেঁয়াজগুলো একটা পেস্ট করে নেব। আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট করে নিয়ে এসেছি, এটা দিয়ে দেবো এটার মধ্যে। সাথে দেব হোয়াইট পেপার, পরিমাণ মতো সল্ট, পঞ্চাশ গ্রামের মতো হাংকার্ড, জল ঝরিয়ে নিয়েছি। এবারে সব মিলিয়ে মাছটার মধ্যে মাখিয়ে প্রায় মিনিট তিরিশ মতো রেখে দেবো, যাতে মাছটার মধ্যে এগুলো সব একটু একটু করে ঢুকে যায়। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেব এক টেবিল স্পুন ঘি। এবারে ঘিয়ের মধ্যে দিয়ে দেব এই কুচনো পেঁয়াজ, এইটাকে বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তা আমার বানানো হয়ে গেছে। এবারে এটাকে তুলে নেব। তুলে এই টিস্যু পেপারের উপরে ছড়িয়ে দেবো।
এবারে এই যে মাছটা মেখে রেখেছিলাম, এই ঘিয়ের মধ্যে আস্তে করে দিয়ে এটা ভেজে নেব, হালকা ভেজে নেব। মিনিট খানেক রাখার পরেই এটাকে উল্টে দেবো। বেশি কড়া করে কিন্তু এটা ভাজবো না। উল্টো দিকটাও ভাজা হয়ে গেছে। এবারে এটাকে তুলে নেব। বাকি মাছগুলোকেও কিন্তু এই একইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে এই যে মশলাটা রয়েছে সেই মশলাটা দিয়ে দিলাম। সাথে দিলাম বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা। এবারে মশলাটাকে কষাবো। মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এবারে এটার মধ্যে দিয়ে দেব মোটামুটি এক কাপের মতো একটু জল। দিয়ে এবারে মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব ভালো করে। একদম গা মাখা হয়ে গেছে। এবারে দিয়ে দেব এই পেঁয়াজ বেরেস্তা। এটাকে একটু উল্টে দেব।
ব্যাস, তৈরি হয়ে গেল ইলিশ মাছের রোস্ট। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.